আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখো আমি জিনিসটাকে আবার দেখিয়ে দিচ্ছি, আমি আবার বলে দিই।
11।
তাহলে এখানে বইটা হচ্ছে কি SLST 9-10 এর ক্ষেত্রে chapter wise suggested MCQ, model question paper এবং PYQ, আর OMR শিটও তোমরা নিতেই তোমরা পেয়ে গেছো। তাহলে এখানে কোনো হচ্ছে কি তোমার থিওরি নেই, থিওরি নেই, শুধুমাত্র সাজেস্টেড এমসিকিউ। মিউট করে দাও বাবা, একটু মিউট করে দাও। সাজেস্টেড এমসিকিউ আছে, সাজেস্টেড এমসিকিউর পাশাপাশি একটু মিউট করে দাও না সবাই। দেখো তাহলে এখানে আছে কি সাজেস্টেড এমসিকিউ আছে, আর হচ্ছে কি তোমার, হ্যাঁ এবারে যদি তোমরা দেখতে চাও তোমরা দেখতে পাচ্ছ বাংলা ইংরেজি দুটো ভাষা নিয়ে আছে, ঠিক আছে, এটা হয়ে গেল। এবারে 11-12 এর ক্ষেত্রেও সেই একই জিনিস, 11-12 এর ক্ষেত্রে কি আছে না তোমার সেই একইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে হচ্ছে কি মানে সাজেস্টেড এমসিকিউ, এমসিকিউ শুধু অ্যান্সার দেওয়া আছে তা নয়, প্রত্যেকটার ক্ষেত্রে দেখো এক্সপ্লেনেশন করা আছে, ঠিক আছে। তুমি যে কোনো একটা কোশ্চেন দেখো না, যে কোনো একটা কোশ্চেন দেখো তার এক্সপ্লেনেশন করে দেওয়া হয়েছে, বুঝতে পারলে? তুমি যে কোনো একটা ধরো সেট দেখো, প্রত্যেকটার ক্ষেত্রে দেখো এক্সপ্লেনেশন করে দেওয়া হয়েছে, উত্তর সহ এক্সপ্লেনেশন, যাতে গুলিয়ে না যায়। প্রত্যেকটা 10টা 20টা 50টা করে যে কোশ্চেনটা দেওয়া রয়েছে তার সাথে সাথেই কোশ্চেন শেষ হলো, তারপরে এক্সপ্লেনেশন দিয়ে করে দেওয়া হয়েছে। আবার হচ্ছে কি তোমার হচ্ছে কোশ্চেনটা এটা করলে কি হবে জানো তো, সঠিক যাতে সঠিক থাকে সেই জন্য করে দেওয়া হয়েছে, কি বলা বুঝতে পারলে? বাংলা ইংরেজি দুটোই করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমি এটা হচ্ছে কি আমাদের ম্যানেজারকে বলেছিলাম যে এইভাবে সাজাতে, কারণ হচ্ছে কি তোমাদের এইভাবে সাজালে কি হয়, মানে একই সঙ্গে তো তাড়াহুড়া করে দুটো বই বার করানো হচ্ছে, হ্যাঁ মনে রাখতে পারবে, ঠিক আছে।
চট করে মনে রাখবে।
বা পর পর করে হচ্ছে সাজানো থাকলে জিনিসটা হচ্ছে কি তোমার
ওটা 9 10-ও সব সেম ভাবেই থাকবে, তাই তো স্যার?
9, হ্যাঁ না, ওটা 9-10 দেখালাম, এটা হচ্ছে 11-12, ঠিক আছে। এখানেও দেখো মানে মডেল কোশ্চেন পেপারও আছে, আবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটাও ইনক্লুড আছে, ঠিক আছে, সবটাই
মানে প্রত্যেকটা এমসিকিউ প্লাস ব্যাখ্যা এক একটা, তাই তো?
একদম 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 ব্যাখ্যা করা আছে, প্রত্যেকটার হচ্ছে ব্যাখ্যা করা আছে, এবং এমসিকিউ গুলো হচ্ছে 50টা 40টা এরকম করে দেওয়া আছে, ঠিক আছে, চ্যাপ্টারে।
স্যার
আর যেটা হচ্ছে কি তোমার ইয়ে কি বলে মডেল কোশ্চেন পেপারটাও এক্সপ্লেন করা আছে, তারপর হচ্ছে PYQ দেওয়া আছে, এই করে বার করা আছে। বলো এবার কি কি বলছে বলো।
বই বই হিসাবে পাবো না এটা পিডিএফ হিসেবে?
পিডিএফ পাবে, পিডিএফ এটা তুমি প্রিন্ট আউট করে নেবে, দেখবে সেই পিডিএফটা যাতে হচ্ছে কি মানে পাচার না হয়ে যায়, তুমি এমন জায়গা করবে প্রিন্ট আউট করার পরে ওটাকে ডিলিট করে দেবে, ঠিক আছে। তুমি হয় পেন ড্রাইভে দিবে,
আচ্ছা, জুলজি, বোটানি, ফিজিওলজি গুলো আলাদা আলাদা আছে তো? সব একটা চ্যাপ্টার ওয়াইজ?
প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা আলাদা আলাদা। যা তোমাদেরকে দেখালাম না এখানে আমি, এই যে কন্টেন্ট পেজ তোমরা দেখলে তো,
হ্যাঁ, ঠিক।
স্যার বলছিলাম 9, 10, 11, 12 দুটো বই কিনতে মানে 450 450 900 টাকা লাগবে আরো।
এই তো, এই হ্যাঁ, এটা তোমাদের জন্য not compile, তোমাদের তো এমনি দেওয়া হচ্ছে চ্যাপ্টারের সঙ্গে। এটা হচ্ছে কি আমাদের, তোমরা যদি কারো সমস্যা না থাকে তোমরা নিতে পারো, ঠিক আছে। নাহলে তোমরা যেভাবে পড়ছো প্রত্যেকটা চ্যাপ্টারের নিচে তো আমরা এমসিকিউ দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? প্রত্যেকটা চ্যাপ্টারের নিচে তো এমসিকিউ দিয়ে দিচ্ছি, আবার মডেল কোশ্চেন পেপার করানো হচ্ছে প্রত্যেক রবিবার, কি বলা বুঝতে পেরেছো তো? এবার এর বাদে যদি কেউ চাও যে একটা বই থাকলো আমার কাছে, ঠিক আছে, সাজিয়ে গুছিয়ে,
স্যার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলো।
বলো বলো।
স্যার, ওই 2016 সালে যে 9-10-এর যে কোশ্চেন, ওখানে প্রথম কোশ্চেনটা যেটা ছিল ওই কোনটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসাবে কাজ করে, ওখানে সম্ভবত আপনি অ্যান্সারটা দিয়েছিলেন দুর্বল অম্লধর্মী অ্যান্সারটা দিয়েছিলেন সম্ভবত।
হুম। হুম। এই আমি আমি বলছি শোনো, তোমাকে বলছি শোনো। আমাকে বলতে দাও, আমি বুঝতে পেরে গেছি আমার কথা। আমি যেটা দিয়েছি ওটা হচ্ছে কি তোমার মানে আমি নিজে করে দিইনি, কেন হচ্ছে লাস্ট যেটা হচ্ছে কি তোমার কমিশন যেটা ওয়েবসাইটে যেটা অ্যান্সার কিটা দিয়েছিল আমি সেটাই দিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি দেখো তুমি যেটা বলছো সেটা।
না স্যার, ওখানে প্রশ্নের অ্যান্সারটা যেটা বলছে হিস্টাডিন অ্যামাইনো অ্যাসিড অংশের উপস্থিতি কিন্তু হিমোগ্লোবিনকে বাফার হিসাবে কাজ করতে সাহায্য করে।
ওটা আমি তোমাদের সঙ্গে পরে আলোচনা করে দেবো, তুমি তোমার যদি ডাউট থাকে আমি আমার আমার যেটা আছে এক্সপ্লেনেশনটা দেখবে। আমি এটা আপাতত দিয়ে রেখেছি কেন, যেহেতু হচ্ছে বোর্ডের যে কোশ্চেনটা ছিল, বোর্ডের যে অ্যান্সার কিটা দিয়েছিল সেটাই দিয়ে রেখেছি। দেখো এই যে এইটা কথা বলছো তো, এটা এটা দেখো আমি এই যে ইচ্ছা করেই দিয়ে রেখেছি যাতে কোনো ডাউট ডিবেট না তৈরি হয়। দেখো এটা বোর্ডের হচ্ছে কোশ্চেনের ইয়েটা দিয়েছি।
স্যার ওটা তো 12, ওটা তো স্যার 11-12, 9-10 এর কথা বলছি।
ও 9-10 এর কথা বলছো তো?
হ্যাঁ,
কোন কোশ্চেনটা বলো, কোন কোশ্চেনটা?
9-10-এর সম্ভবত এই কোশ্চেনটা ছিল, নিম্নে বিবৃত কোনটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসাবে কাজ করে, এইটা 9-10-এ ছিল তো কোশ্চেনটা।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ওটা না স্ক্রিনশট নিয়ে পাঠাবে, দিলে আমি না হয় করে দেখিয়ে দেবো। কি বলো?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমাকে পাঠাবে।
কথা বলবো?
হ্যাঁ।
হ্যালো।